আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি দেখাইছিলাম আমার একটা পুষ্করিণীর পানি একদম বিপদসীমার কাছ দিয়ে যাচ্ছিল। এখন মোটামুটি পানি কমছে, কিন্তু অধিক বৃষ্টির ফলে আমার পুকুরে একটা ক্ষতি হয়েছে বিশাল আকারের, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে ওই কয়েকদিন আগে দেখাইছিলাম যে একদম পাড়ের পাশাপাশি একদম মনে হয় এক দুই আঙ্গুল বাকি ছিল পানি আসার, এখন মোটামুটি অনেকটা পানি কমছে আলহামদুলিল্লাহ, এটা খুশির খবর। তারপরও একটা দুঃখের খবর হলো এই যে আমার পুকুরের আরেক সাইডের পার ভাইঙ্গা একদম পুরা ভাতজার লইয়া পড়ছে। মানে এটা যে কী ধরনের একটা সমস্যার সম্মুখীন হইতে হবে আমার বইলা বোঝাইতে পারবো না, এমন একটা প্রবলেমের মধ্যে পড়তে হইছে। না পারবো আমি পুকুরে জাল ফেলতে, না পারবো মাছ ধরতে, আর পার ভাঙ্গা পড়ছে, তার মানে তো এটা কি যে বিশাল বড় একটা ঝামেলা হইছে বইলা বোঝাইতে পারবো না। এই পার অর্ধেক ভাঙ্গা পড়ছে, অর্ধেক রয়ে গেছে। মানে অধিক বৃষ্টি, আবার যদি বেশি বৃষ্টি হয় বাকি জায়গাটাও ভাঙ্গা পড়বে, তখন বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হইতে হবে আমাকে। আল্লাহ পাকি বেশ ভালো জানে কি হবে ভবিষ্যতে, কি আছে কপালে। তবে সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে হাঁস বসে আছে, যেন আল্লাহ পাক বাকি জায়গাটা মাছ বিক্রি করা পর্যন্ত বাকি জায়গাটা ভালো রাখে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।